Rolling. 5, 4, 3, 2, 1, 0, roll, stand by.
Rolling.
Action.
বাবা, তুমি কিন্তু সবসময় মমের সাথে এভাবে খোঁচা মেরে কথা বলো, এটা কিন্তু ঠিক না। তোমাকে প্রশ্ন করলাম একটা, তুমি উত্তর দিলে। ভাইয়া, আমি তো রেডি হয়ে গেছি, চলেন না যাই। মাই তো বললো এরকম ড্রেস আপনাদের ওখানে নাকি সবাই পছন্দ করে, এই জন্য। আচ্ছা, নাটকের নাম হচ্ছে ভাগ্যের পরিহাস। ডিরেক্টর হচ্ছে রুবেল ভাইয়া। তো ওনার সাথে আমার অনেক কাজ হয়েছে, আর এটাও হচ্ছে ক্যারেক্টার তো আমার অনেক লুতুপুতু, তো এটা আমার অনেক পছন্দ হয়েছে, অনেক ভালো লাগছে। এরকম করে ন্যাকামো করে কথা বলতে আমার অনেক ভালো লাগে। আর বেসিক্যালি সব মেয়েদের এরকম ন্যাকা ন্যাকা কথা বলতে ভালো লাগে, তো আমি ক্যারেক্টার পেয়েছি এই জন্য এরকম করে কথা। ব্যস্ততা হচ্ছে আমি গান করতে অনেক পছন্দ করি, নাচ করতে অনেক পছন্দ করি, আর তারপরে ঘুমাইতে অনেক পছন্দ করি, আর গল্প করতে থেকে উঠে আমি সবসময় ঘুম থেকে 7টা 7:30টার ভিতর আমি ঘুম থেকে উঠি। তারপরে আমি একটু সারেগাম করি, তারপরে শুক্রবারে আমি একটু নাচের ক্লাসে যাই, এই তো।